আলাইকুম। আমি Quarterly evaluation থেকে বলছি। তো এখানে আমি আজকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে শিক্ষার্থীদের জন্য নির্দেশনা আছে তার সমাধান দিব। তো আজকে সমাধানটা শুরু করা যাক। তো এটা আপনারা সম্পূর্ণ প্রশ্ন মনে করবেন না, এটা একটা আমার তরফ থেকে একটা আপনার যে নমুনা প্রশ্ন সেটা, তো এটাকে কোনো প্রশ্ন মনে করবেন না। আচ্ছা, তো হতেও পারে নাও হতে পারে, এটা তো বলা যায় না, তো ডিরেক্ট বলবো না এটা যে প্রশ্ন, কিন্তু এটা প্রশ্ন হতেও পারে। তো দেখা যাক। তো আমি আপনাদের পড়িয়ে দেখাচ্ছি এটা কীরকম কি হবে। তো আমি এখানে দেখাচ্ছি। তো এখানে যেরকম লেখা আছে, এখানে যেরকম এই যে তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে, বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তোমাদের কি করবে, তোমাদের সাথে থাকবে। তো যেরকম এখানে লেখা আছে তোমাদের সাথে থাকবেন, কিন্তু আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছো। তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজনে কি কি বিষয়ে প্রস্তুতি নিতে হবে আর তা একটি তালিকা করে নিয়েছো এবং কয়েকটি কমিটি করে তোমরা তোমাদের দায়িত্বগুলো মধ্যে সবার মধ্যে ভাগ করে নিয়েছো। তোমার উপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিনে খেলাধুলা ও বিনোদনের আয়োজন করা, এছাড়া সকল দেখাশোনা দায়িত্ব পড়েছে তোমার কয়েকজনের উপর। আচ্ছা, এখানে একটা দায়িত্বের কথা বলেছে, যেরকম আমার উপর পড়েছে যে বনভোজনের সব দিনে খেলাধুলার ও বিনোদনের আয়োজন করা। তো এখন সব এটা একটু পড়ে নেবে তোমরা। তো আমি মূল কাজের দিকে আসি। প্রথম কাজ, এটা একক কাজ। যে প্রথম কাজটা হচ্ছে বনভোজনের দিনে কি কি খেলা যায় এই নিয়ে তোমরা সবাই ভোট নিয়ে ঠিক হলো। দাঁড়িয়া বান্ধা ঠিক করেছে, দাঁড়িয়া বান্ধা আর কি, দাঁড়িয়া বান্ধা, তারপর চোখ বেঁধে কপালে টিপ পরিয়ে দেওয়া, ও চোখ বেঁধে ছুরিতে কপালে টিপ পরিয়ে দেওয়া ও সাঁতারের আয়োজন করা হবে। আচ্ছা, তো এখানে দাঁড়িয়ে বান্ধা হবে, আর কি হবে? ঝোঁক বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া হবে ও সাঁতারের আয়োজন করা হবে। আচ্ছা বুঝছি, এখানে একটা সাঁতারের আয়োজন করা হবে আর দাঁড়িয়ে বান্ধা খেলা হবে। তারপর সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে, প্রতিশ্রুতি দেওয়ার অনুমতি পাওয়া গেল। তুমি ঠিক করলে আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখবে যেন সমস্যায় পড়তে না হয়। নিচের প্রশ্নের আলোকে তোমার প্রস্তুতি কাজের তালিকা খাতায় লিখো। তো এখানে একটা তালিকা করার কথা বলেছে, তো দেখা যাক ছকটা কি। এখানে লিখেছে, যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি কি কাজ করবে। তো এখানে বলেছে যারা যারা সাঁতারে অংশ নেবে তাদের জন্য তুমি কি কি করতে পারো, তাদের যে প্রস্তুতি নিতে হবে সাঁতার কাটার জন্য, তার জন্য তুমি তাদের সুরক্ষার জন্য কি কি নিতে পারো। তো এটা একটা প্রথম যে ছক। তারপর দ্বিতীয় ছকটা হলো তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কারণ কি। মানে তুমি যে এই প্রথমে যে এখানে যে কাজগুলো দিলে তার যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তুমি এখানে কারণগুলা লিখে নিবে। তো এখানে এই যে এই কাজগুলো কি থাকবে, এখানে দেওয়াল থাকবে, সেই কাজগুলো তুমি কেন নিলে তার সিদ্ধান্ত তুমি এখানে লিখবে, পয়েন্ট আউট করবে। তো পরে যাওয়া যাক 2 নাম্বার কাজে। 2 নাম্বার কাজ কি? 2 নাম্বার কাজটি হলো দলগত কাজ। শিক্ষকের কি লিখেছে এখানে দেখা যাক। শিক্ষকের নির্দেশনা, তোমরা দল গঠন করেছো, এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোকে আলোচনা করো। প্রথমটা কি লিখেছে, কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে। তারপর লিখেছে অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত। এখানে লিখেছে, প্রথম লিখেছে কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে, মানে নিজে অন্যরা যে কাজগুলো করেছে সেই কাজগুলো কোন কি কিসের আলোকে করেছে সেটাই এখানে বলা হয়েছে, যে কেন তারা এই কাজগুলো নিয়েছে, যে প্রস্তুতিগুলা। তারপর প্রথম অন্যরা যে কাজগুলো তালিকা করেছে তার মধ্যে কোন কোন কাজের সাথে তুমি একমত, মানে অন্য তুমি যে প্রথম কাজটা ছিল, এখানে যে প্রথম কাজগুলো ছিল সেখানে কি কি মানে কেন করা হয়েছে সেটাই এখানে বলা দেওয়া হয়েছে। তো এই কাজগুলা তুমি একা নয়, অনেকেই করেছে, তো তাদের সাথে তুমি বিস্তারিত আলোচনা করবে যে তার সাথে তুমি একমত পোষণ করো কি না।
এবং একমত পোষণ করার কারণ কি? তুমি তো এমনি এমনি করে ফেলো নাই, একটা কারণের জন্য তুমি এটা করেছো, সেই কারণটা তোমাকে উল্লেখ করতে হবে। তারপর কোনগুলোর সাথে একমত নও, কারণ কি, তুমি কেন একমত নও? তুমি তো কয়েকটার মধ্যে থাকবে যে তুমি একমত, সেটারও কারণ দিবে আলাদা করে এই জায়গার মধ্যে। আবার এখানে তুমি কেন কেন কোন কোনগুলা তুমি একমত নও সেটা কারণ কি, সেটা এই 3 নাম্বার অংশে বলে দেবে। তো পরেরটা দেওয়া যাক, প্রস্তুতির কাজগুলো করতে কারো সহযোগিতা প্রয়োজন আছে কি? মানে এই কাজগুলো করতে তোমাদের কোনো অভিভাবক বা তোমার বন্ধু বান্ধবের কোনো সাহায্য লাগবে? তো এই মানে কার সাহায্য লাগবে সেটাই তোমার বলতে হবে এখানে। তো পরে আছে, এখানে আছে যে জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি কি করা যেতে পারে, মানে যে কোনো জরুরি কাজে সহযোগিতা করার জন্য কি কি করা যেতে পারে সেটাই এখানে বলেছে। তো কার জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি করা যেতে পারে, তো এটা তো তোমরা জানবেই কি করা যেতে পারে। আমরা বিভিন্ন মানুষের কাছে যাব, যে সাহায্য যেতে পারি। তো কাজ 3টার জন্য কি লিখেছে এখানে, এবার নিজেদের জায়গায় ফিরে যাও। মানে দলের কাজ এখানে শেষ, এটা একক কাজ। এবার দলের অভিজ্ঞতা কাজে লাগানোর পালা, তাহলে খাতায় লিখে নাও। তো আমি আরেকটা কাজে যাচ্ছি। তো সেখানে এখন আমি আরেকটা প্রশ্ন নিয়ে যাচ্ছি। তো 3 নম্বরের কাজগুলো হলো, এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে। তারপর লেখা আছে তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি করো। তারপর মানে এই যে তুমি কাজগুলো করেছো তা তোমার কি প্রস্তুতিতে কি ভূমিকা রাখবে এবং তোমার খাতায় চূড়ান্ত তালিকাটি করো, মানে তালিকাটি কি কি, মানে কি তালিকাটি করা হবে, তো এই তালিকাটা তোমার করতে হবে, তুমি কি কি কাজ করবে। তারপর 4 নম্বর কাজটি হলো বনভোজনে দিন চলে এসেছে, তোমরা সবাই সকাল সকাল পৌঁছে গেছো। সবাই বনভোজনের জায়গার আশেপাশে ঘুরে দেখছে, বেশি দূরে যাওয়া যাবে না, শিক্ষক তা বলে দিয়েছে। আচ্ছা, শিক্ষক বলে দিয়েছে বেশি দূরে যাওয়া যাবে না। তারপর লিখেছে, ওদিকে রান্নার জন্য দক্ষ রাঁধুনি কাজ করছেন, তার সাহায্যকারী কয়েকজন শাকসবজি ও মুরগি কাটছেন।
সামনেই দুজন একটা বড় কড়াই নিয়ে এলেন এবং যারা শাকসবজি কাটছিলেন তারা কাটা শাকসবজি পরে ধুয়ে নেবেন। তারা তারপর লিখেছেন একটা গন্ধ পেয়েছ এবং ধুয়ে নেবে। তারপর কি লিখেছে, বলে তাড়াহুড়া করে তাতে রাখছেন। আচ্ছা, অন্যদিকে একজন সকালে খেতে আসতে পারেনি বলে কেক খাচ্ছেন, মানে একজন সকালে খেয়ে আসতে পারেনি তাই কেক খাচ্ছেন। কেকটাতে একটা গন্ধ পেয়েছেন কিন্তু খেয়ে নিচ্ছেন। এই দলের সাথে তোমাদের একজন দল সবারই ও সহযোগিতা করছে। তারপর লিখেছে এই পরিস্থিতিতে তোমার করণীয় খাতায় লিখো। বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয়ে সচেতন করবে, মানে এবং তারা যেন কোনো উল্টাপাল্টা খাবার না খায় সে বিষয়ে তুমি তাদের সচেতন করবে। তারপর লিখেছে কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে তাদেরকে সচেতন করতে চাও, কেন তুমি সচেতন করতে চাও তাদের, সেটা এখানে লিখবে। তো পরে হচ্ছে কাজ 5 যাই, একক কাজ। সারাদিন খুব আনন্দ করে ফেরার সময় তোমার পাশে যে বন্ধু বসেছিল তার সাথে গল্প করার সময় জানতে পারলে সে যখন কোনো কাজের দায়িত্ব নিতে চায় ভীষণ মানসিক চাপ হয়, কাজ করতে ভয় লাগে, মনে হয় যে পারবে না, তখন অন্যরা তাকে নিয়ে হাসবে যে সে তোমার কাছ থেকে পরামর্শ নিতে চায়। নিচের প্রশ্নের আলোকে তোমার পদক্ষেপ কি করো, পদক্ষেপ খাতায় লিখো। তো নিচে কয়েকটা পয়েন্ট দিয়েছে, যেরকম মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দিতে পারো, মানে যেন মানসিক চাপ না হয় সেই জন্য আমি কি পরামর্শ দিতে পারবো সেটাই আমি লিখতে, আমাকে তোমাদের লিখতে বলেছে। তো এই পরামর্শ তাকে কীভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো? আমি যেই প্রশ্ন, তুমি যেই সাহায্যটা তার পরামর্শগুলো তোমার বন্ধুকে দিবে সেটা তার জন্য কি কি সাহায্য করবে সেটাই বলতে চাচ্ছে। তো তারপর লিখেছে তোমার কি মানসিক চাপ হয় কখন, তোমার কি মানসিক চাপ হয় এবং কখন হয় সেটাই এখানে বলতে চাচ্ছে। তো পরে হচ্ছে কাজ 6, জোড়ায় কাজ, এখানে কাজ 6 দেওয়া আছে। তো এটা জোড়ায় জোড়ায় করবে।
তো এখানে তারপর লিখেছে জোড়ায় কাজ। এবার শিক্ষকের নির্দেশনা অনুযায়ী জোড়া তৈরি করবে। কাজ 5 নংয়ের নিজেদের লেখা উত্তরগুলো নিচের প্রশ্নের আলোকে আলোচনা করো, প্রয়োজনীয় নোট নাও। মানে এখানে বলেছে যে এবার শিক্ষকের নির্দেশনা অনুযায়ী জোড়া তৈরি করার, তোমরা জোড়া নিয়ে নেবে। তারপর এখানে বলেছে 5 নংয়ের যে নিজেদের উত্তরগুলো নিচে, মানে তোমার যে 5 নংয়ের যে কাজগুলো করেছো সেটা তুমি যে যে কাজগুলো করেছো তার নিয়েই কথা বলেছে, কথা বলতে বলেছে তোমায়। তারপর এখানে লেখা আছে কোন কোন কাজ, এখানে লেখা আছে কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক, কয়েকটি উদাহরণ দাও। তারপর এখানে লিখেছে তোমরা উল্লেখ করো নেতিবাচক কাজ ও কৌশলগুলো শরীরে ও মনে কী ধরনের প্রভাব ফেলে। তারপরে লিখেছে মানসিক চাপের পরিস্থিতিতে প্রয়োজনে কার কাছে সহযোগিতা নিতে পারো। তো এখানে প্রথমে এই যে 1 নাম্বার যে প্রশ্নটা সেটা নিয়েছে, 1 নাম্বার যে প্রশ্ন সেটা হচ্ছে কোন কোন কাজ বা কৌশলগুলো ইতিবাচক, মানে কয়েকটি উদাহরণ দাও। তুমি যে কাজগুলো করবে সেই কাজগুলোর মধ্যে কী কী উদাহরণ মানে নেতিবাচক ইতিবাচক কাজগুলো সেগুলো তোমার বলেছে লিখতে। তারপর লিখেছে যে এখানে যে 2 নাম্বারটা সেটা লিখেছে তোমরা উল্লেখ করো নেতিবাচক কাজ বা কৌশলগুলো শরীরে বা মানে এই যে তোমার যে নেতিবাচক কাজগুলো উদাহরণ দেবে সেটা শরীরে ও মনে কী ধরনের প্রভাব ফেলে তারই উদাহরণ দিতে বলেছে। তারপর এখানে লেখা আছে 3 নাম্বার যে অঙ্কটা সেটার মধ্যে মানসিক চাপের পরিস্থিতির প্রয়োজনে কার সাথে বা কার কাছে তুমি সহযোগিতা তোমার মানে সহযোগিতা পেতে পারো, মানে এটা অবশ্যই তোমাদের শিক্ষক বা অভিভাবকদের তাদের সাথে তুমি নিবে। তো তারপর এখানে লিখেছে যে 7 নাম্বার 6 নাম্বারের কাজ শেষ। তো 7 নাম্বার কাজ হচ্ছে একক কাজ, একক কাজ। তারপর লিখেছে দলগত আলোচনা করো, আলোচনা ও দলগত আলোচনা না, দলগত আলোচনার অভিজ্ঞতা থেকে নিজের প্রশ্নগুলো উত্তর লিখো। যে প্রশ্নগুলো উত্তর লেখার কথা বলেছে, তো দেখা যাক এখানে কি প্রশ্নগুলো করেছে। 1 নাম্বার প্রশ্ন হচ্ছে মানে এই যে তুমি 6 নাম্বার ইয়াতে প্রশ্নগুলো করেছো, 6 নাম্বার যেই প্রশ্নগুলো করেছো সেখানে তোমার যেই কি কি লাগছে সেটাই বলেছে। মানে তুমি যে করেছো তো এই প্রশ্ন কি কি করেছো সেটার আলোকে তুমি 7 নাম্বারে এখানে প্রশ্নগুলো দিবে। তো প্রথমটা হচ্ছে বন্ধুদের কাছ থেকে পাওয়া নতুন কোনো ইতিবাচক কৌশল তুমি নিজের মানসিক চাপ ব্যবস্থাপনায় পরবর্তীতে ব্যবহার করতে চাও তার একটি খাতায়, মানে তুমি তো লিখেছো, তার সাথে তোমার বন্ধু কিন্তু এই ইতিবাচক কৌশলগুলো লিখেছে। তা এই কৌশলগুলোর সাথে তুমি ভবিষ্যতে তোমার বন্ধুর যেই কৌশলগুলো ব্যবহার করতে চাও সেগুলো খাতায় লিখতে বলেছে।
তো তারপর লিখেছে, এই কৌশলগুলো ব্যবহারের ফলে তোমার জীবনে কি ফল আসবে বলে তুমি মনে করো। এই যে তুমি এই কৌশলগুলো ব্যবহার করো, তোমার বন্ধুর দেওয়া কৌশলগুলো ব্যবহার করো অথবা নিজের যে কৌশলগুলো ব্যবহার করো, তা তোমার ভবিষ্যতে কি কাজ আসবে সেটার কথাই এখানে বলা হয়েছে। তো তারপর লিখেছে, নিজেকে সুরক্ষিত রাখতে মানসিক চাপ নিয়ে সকলের জানা প্রয়োজন এমন তিনটি মেসেজ। মানে তোমার যে নিজের থেকে যে মেসেজ বা একটা স্লোগান দিবে, তুমি তোমার নিজেকে সুরক্ষিত রাখতে, মানসিক চাপ থেকে সুরক্ষিত থাকতে তোমার বন্ধুর কি প্রয়োজন বা তোমার সকলের কি জানা প্রয়োজন, সেরকম তিনটা মেসেজ বা স্লোগান তুমি তার জন্য খাতায় রেখে দেবে। তো আজ এই পর্যন্তই। তো আশা করি আমার যে ভিডিওটা সেটা তোমাদের কাজে লাগবে। তো লেট হয়ে গেছে, এই জন্য সরি, আমি নমুনা প্রশ্নটি তৈরি করতে একটু সময় লেগে গেছে। তো তোমরা আশা করি তোমরা এই কাজটা অনেক সহজে করে নিবে। তো thanks তোমাদের, <clears throat> thanks for today যে তোমরা এই কাজটা করতে পেরেছো। আমার ধৈর্য সহকারে তুমি এটা দেখেছো, সেটার জন্য তোমাকে ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই। যদি পরবর্তীতে ভিডিও দেখতে চাও তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, please subscribe
and comment and share.
হ্যাঁ, কমেন্টও করে নিবে। তো বাই।